একদিন রাত্রিবেলা নীকদীম নামক একজন ফরিসি যিশুর কাছে আসলেন। ফরিসিদের মধ্যে অন্যরা হয়তো অবিশ্বাস করেছিল যিশুকে, কিন্তু নীকদীম হৃদয়ের মধ্যে বিশ্বাস করেছিলেন তার চিহ্ন কার্য দেখে। আর তিনি প্রশ্ন করলেন, ঈশ্বর সঙ্গে না থাকলে এই সকল কেউ করতে পারে না। যীশু যখন নীকদীমের দিকে তাকিয়েছিলেন সেই দিন, তিনি তার প্রশ্নের উত্তর হয়তো দেননি, কারণ যীশু অধিক আকাঙ্ক্ষী ছিলেন নীকদীমের আত্মাকে উদ্ধার পাওয়া দেখার জন্য। নীকদীম এসেছিলেন অলৌকিক কাজের চিহ্ন দেখে, ফিরে গেলেন আরেকটা অলৌকিক কাজ দেখে, একজন পাপীর পরিবর্তন। যোহনের 19-এ আবার আমরা নীকদীমকে দেখতে পাই যিশুর শরীর ক্রুশ থেকে নামানোর সময়তে। তিনি প্রথমবার এসেছিলেন রাত্রিকালেতে, দ্বিতীয়বার আসলেন দিনের আলোতে। আজ কতজন প্রস্তুত যিশুর কাছে আসার জন্য, নতুন জীবন পাওয়ার জন্য?